বন্ধুরা, আজকের ভিডিওটা একেবারে অন্যরকম হতে চলেছে, কারণ আমরা কথা বলবো টিম ইন্ডিয়ার নতুন T20 series নিয়ে, যেখানে অধিনায়ক সূর্যকুমার যাদব মানে আমাদের প্রিয় স্কাই নামছে বদলা নিতে। কিন্তু তার আগে যদি সত্যিকারের ক্রিকেট ফ্যান হও, তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে নতুন ভিডিও এলে সবার আগে দেখতে পারো। ওয়ানডে সিরিজে হারের পর এখন শুরু 5 ম্যাচের T20 series, যেখানে সূর্যকুমার যাদবের নেতৃত্বে নামছে নতুন টিম ইন্ডিয়া। নতুন মুখ, নতুন ওপেনিং আর নতুন আত্মবিশ্বাস। অস্ট্রেলিয়াকে ঘরের মাঠে হারানোই এবার লক্ষ্য টিম ইন্ডিয়ার। সম্ভাব্য প্লেয়িং 11: শুভমন গিল, অভিষেক শর্মা, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, জিতেশ শর্মা, শিবম দুবে, নীতিশ কুমার রেড্ডি, অক্ষয় প্যাটেল, বরুণ চক্রবর্তী, জসপ্রীত বুমরা আর আর্শদীপ। এই দলে নেই জসপাল আর কুলদীপ যাদব, কিন্তু যারা আছে তারা সবাই ফর্মে এবং ফিট এবং জেতার খেদায় ভরপুর। অস্ট্রেলিয়াকে তাদের ঘরের মাটিতে হারিয়ে ওয়ানডে সিরিজের হারের বদলা নেওয়া, এটাই টিম ইন্ডিয়ার প্রধান লক্ষ্য। তোমাদের মতে এই স্কোয়াড কেমন লাগছে কমেন্টে জানাও, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না।